হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো গাইস আজকের ভিডিওটা কি টাইপের হইতে যাইতেছে। বাট বিশ্বাস করো ভিডিওটা দেখে অনেক বেশি মজা পাবা, কারণ এক তো গাইস সোলো ভার্সেস স্কোয়াডে আসছিলাম স্কার challenge করতে, তার মধ্যে গাইস বেশিরভাগ ফাইটগুলো হয়েছে কিন্তু আমার সোলো ভার্সেস স্কোয়াডে। আর তোমরা জানো গাইস গেমের শুরু থেকেই কিন্তু স্কারের হাইপটা কিন্তু অনেক বেশিই ছিল। তার মধ্যে গাইস আগে থেকে তো ছিল টাইটান স্কারের হাইপটা বেশি, তারপর তো ইভো স্কার আসছে। তো গাইস আজকে আমি তোমাদের দেখাবো, আজকে মেনলি গাইস আমি টাইটান স্কারটা দিয়ে খেলবো সোলো ভার্সেস স্কোয়াডে challenge. এমনি দিন তো গাইস একটা সাপোর্টার নিয়ে আসে আমার ভাইরে, বাট আজকে কিন্তু কাউরে আনি নাই, ফুললি গাইস নিজের ভরসায় খেলার জন্য আসছি, কোনো সাপোর্ট টাপোর্ট কিচ্ছু থাকবে না। ম্যাক্সের গাইস একটা স্কার পাইছি, যেটা হচ্ছে গাইস টাইটান স্কার। আর নেক্সট দিন কিন্তু গাইস আমি হচ্ছে তোমার ইভো স্কারের challenge আনবো। দেন গাইস দুইটা ভিডিও দেখা তোমরাই কম্পারিজন করো কোনটা বেশি বেস্ট। তো অলরেডি কিন্তু গাইস এনিমি পাইয়া গেছি আর স্কারও কিন্তু পাইয়া গেছি। তো চলো খেলা কিন্তু হবে গাইস। আর বিশ্বাস করো ভাই চ্যালেঞ্জগুলো করতে আসলে কিন্তু আমার খুবই কষ্ট হয়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝবা কতটুকু কষ্ট করতে হয়। স্নাইপার চালাইলে হয়তো আমার জন্য একটু বেটার হইতো, বাট আমি তো গাইজ জানো সোলো ভার্সেস squad খেললে কখনো স্নাইপার ইউজ করি না, একদম শর্ট রেঞ্জে খেলার চেষ্টা করি। আর শর্ট রেঞ্জে একটা স্কোয়াডের সাথে ফাইট করা কিন্তু গাইজ খুবই টাফ একটা ব্যাপার। তো চলো গাইজ দেখো অলরেডি কিন্তু ফাইট শুরু হয়ে গেছে, আর আমার সামনে কিন্তু দুই তিনটা প্লেয়ার। তো একটারে কিন্তু অলরেডি ফালাই দিছি, দ্বিতীয় আর একটা কেমনে যাত্রা ভাই, একটা গুল্লি যদি কোনোভাবে কানেক্ট করে আমার তো অবস্থা মনে করে একদম শেষ। তো যাক দুইটারে কিন্তু কম বেশি মাইরা দিলাম গাইজ, যাইতাম আইতে এই জায়গায় কিন্তু হেড দিতে পারি নাই, যেহেতু ঘরের ভিতরে পুরো ফাইটটা হইছে বুঝোই তো। ওই যে আরেকটা আইছে, এ দলমল পুরা আয়া পড়ছে ভাই, চাঙ্গু বাঙ্গু যা আছে সবগুলার নিয়ে এসে। দাঁড়াও ভাই এইটারও খেল খতম করে দিম, একটু পিছিয়ে যাই। আর আমি কিন্তু গাইজ মেন ক্যারেক্টার হিসেবে তাতসুয়াটা আনছি। আর দেখো গাইজ আজকে কিন্তু তোমরা একটা জিনিস ফোকাস দিবা, ওইটা হচ্ছে গাইজ তাতসুয়া আর হচ্ছে আমাদের যে ওস্কার ক্যারেক্টার আছে, এই দুইটা কিন্তু গাইজ খুব সুন্দরভাবে লাস্টের দিকে ইউজ করবো। আর যেটা কিন্তু তোমরা যারা টুর্নামেন্ট খেলো তারা কিন্তু চাইলে এরকমভাবে ইউজ কইরা গাইজ ভালো একটা বেনিফিট নিতে পারবা। তো দেখো গাইজ ওস্কার তো আপাতত যেহেতু নাই গাইজ, তো তাতসুয়া দিয়েই কাম চালাবো, বাট তাতসুয়া আর ওস্কার একসাথে ইউজ করলে কিন্তু গাইজ খুব বেনিফিট আছে। ওইটা গাইজ আগে আমি যখন নিব তখন দেখাবো নি। তো চলো এই দিক দিয়ে কিন্তু গাইজ প্লেয়ার একটার পর একটা মারতাছি আর একটার পর একটা আইতাছে। উপরে দিয়ে আবার কেডা জানি গাইজ হাত বহাইছিল, বাট কিছু করতে পারে না যেহেতু ওয়ালটা ছেড়ে দিছি। বাট পোলার লোকেশনটা আমি এখনও কইতে পারি না কই গেছে। আর এই দিক দিয়ে কিন্তু গাইজ তাকায় তাকায় দেখতাছি আসলে এই স্কোয়াডের আর প্লেয়ার আছে কিনা। দেন গাইজ চিন্তা করলাম চলো গাড়ি নিয়ে উপরের দিকে যাই। আর একটু আগে কিন্তু গাইজ এদিকে প্লেয়ার কিন্তু একটা দেখছি ভাই মার্কের ভিতরে বইছিল, মানে খোঁচা মারছে গাইজ। দেন আমার আওয়াজ পায় কিন্তু দৌড় দিছে। ওই যে ভাই ও কিন্তু অলরেডি আমার দেখা ফেলাইছে। এটা হয়তো ওদের স্কোয়াডের লাস্ট প্লেয়ার হইতে পারে, অন্য স্কোয়াড হইতে পারে, শিওর জানি না। তো আমি কিন্তু গাইজ এখানে দেখলাম ওস্কার দিয়ে কিন্তু পোলার ওয়ালটাল ফাটায় শেষ পর্যন্ত পোলারে কিন্তু একদম ভ্যানিশ করে দিছি। আর ফুল স্কোয়াডই গাইজ ওয়াইপ খাই গেছে। আর চারটা প্লেয়ারে কিন্তু গাইজ আমি একাই মারলাম দেখলা। উপরে কিন্তু গাইজ তিনটারে, সরি নিচে কিন্তু তিনটারে আর উপরে একটারে মারলাম। আর এদিকে কিন্তু আবার একটা ওস্কার পাই গেছি। আর হিট লিস্ট মায়েরা মায়েরা কিন্তু গাইজ প্লেয়ারের পিছে পিছে দৌড়াইতেছে। আর এদিকে গাড়ি থামাইছি গাইজ, দেখি গাইজ উপরে টপরের প্লেয়ার আছে কিনা। আর এদিকে কিন্তু একটা প্লেয়ার আছে গাইজ, ওই যে আকাশ দিয়ে চান্দু নামতাছে।
দাঁড়াও, মাত্রই ওর টিমমেট রিভাইভ দিছে, ওর টিমমেটও আছে আশেপাশে, ওইটারও মারতে হইব। দাঁড়াও গাইস, ও কিন্তু কনফার্ম। এখন ওর টিমমেটটা কই গেছে ভাই, যে হালা রিভাইভটা দিছে ও গো। দাঁড়াও গাইস, এদিক দিয়ে কিন্তু মাত্রই মার্ক থেকে রিভাইভ মারছে, আর এটার লিগে কিন্তু গাড়িটা নিয়ে আইছি সোজা এদিকে। বাট একটার তো মারতে পারছি হাওয়া বাতাসে, বাট আরেকটা কো যে হালা রিভাইভ দিছে ওটা কো ভাই। আচ্ছা আচ্ছা, ওই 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 ওই, আরে হেড দিছিলাম, বডি দিছিলাম, বাট মরলো না। দাঁড়াও গাইস, ওরে যায় শর্টের ভিতরে ভরাটা দিয়ে দিব, কি কও। ওরে মাইরালি, দাঁড়াও। এ ভাই পলাপলি করিস না, ফাইট ল, পলাইতেছে খালি, পলায় কি লাভ ভাই, কোনো মজা আছে? চলো গাইস মাইরা দিছে ওরে, পলাই তো পলাইতেছে ভাই, জীবনটা বাঁচানোর লেগা বুঝই তো, পলাই যে ড্যামেজ খাইছে আগে, পলায় না পলায়া করবোটা কি। তো চলো ওরে কিন্তু কনফার্ম দিয়ে দিছি, বাট ওর টিমমেট কিন্তু এখনও কারো পাই নাই, ও কিন্তু অলরেডি কনফার্ম। আর হ্যাঁ গাইস, তোমাদের জন্য কিন্তু গাইস আমি টুর্নামেন্ট অ্যাপ নিয়ে আসতেছি। তোমাদের ওই দিন আমি ভিডিওতে বলছিলাম, তোমরা কিন্তু অনেকেই বলছো ভাই নিয়ে আসেন। তো গাইস কেমন হবে গাইস অবশ্যই কমেন্ট করো। আর হয়তো 2-3 দিন পরে আমার টুর্নামেন্ট অ্যাপ যদি হয়ে যায়, হাতে পায় যে সব কিছু, তখন আমি ভিডিও আনবো, তখন দেখলে হবে। আর এটা কিন্তু গাইস আমার নিজেরই ওয়েবসাইট FG sports নামে গাইস টুর্নামেন্ট অ্যাপ চালু করবো। তো তোমরা বইলো গাইস এটা কেমন হবে গাইস, ভালো হবে কি না। আর অবশ্যই এখানে কিন্তু গাইস আমরা নিজেরা নিজেরাই কাজ করবো, বাইরের কোনো লোক নিব না, যাতে আমার কোনো সাবস্ক্রাইবার বা কেউ স্ক্যামের শিকার না হয়, ঠিক আছে। এখানে যেমন আমি, আমার ভাই, কাকা, আরও নিজেরা নিজেরা কয়েকজন আছে, মানে আমরা ভাই ব্রাদার আর কি, সবাই মিলে একসাথে কাজ করবো, যাতে তোমাদের কখনো টাকা স্ক্যামেরও ভয় না থাকে, পাশাপাশি গাইস আমাদেরও কোনো ভয় না থাকে যে কোনো সাবস্ক্রাইবারের সাথে কোনো প্রতারণা হইলো বা কিছু হইলো, তোমাদের যাতে বিশ্বস্তভাবে সবসময় আমরা সার্ভিস দিতে পারি। পাশাপাশি গাইস তোমাদের মাধ্যমে দেখা যায় আমরা এখান থেকে ভালো একটা প্রফিটও পাবো, ঠিক আছে গাইস। কারণ সবাই যখন অ্যাপ বা কিছু খুলে প্রফিটের আশাই খুলে, তাই না? তো গাইস মিথ্যা কথা বলে তো লাভ নেই, এটা যে কেউ হোক, বাট সীমিত আমরা প্রফিট নেওয়ার চেষ্টা করবো, বাট এটার মাধ্যমে তোমাদের ভালো সার্ভিসও দেওয়ার চেষ্টা করবো। তো চলো গাইস এইসব কথা বাদ দিই, আপাতত গাইস ম্যাচে ফোকাস দিই। অলরেডি কিন্তু ফুল একটা স্কোয়াড আছে ক্লোক টাওয়ারে, আর আমার মনটা কইতাছে ভাই এদিকে আয়া মনে হয় বিপদে পড়ে গেলাম। চলো গাইস এদিক দিয়ে কিন্তু মোটামুটি একটা মারছি, পোলাটার কনফার্ম দিতে পারো, তার একটা বোম মারি, ওই যে ওর টিমমেট কিন্তু রিভাইভ হয়েছে। দাঁড়াও বোমটা বাড়ি মেরে দিব না ওয়ালে, দেখবা দুইটাই উইরা গেছে গা। মর মর মর, না কিল কনফার্ম হয়েছে, বাট ওইটা ড্যামেজ খায় নাই। আর দেখো গাইস এই স্কোয়াডটারে কি করি ভাই, এই স্কোয়াডটা কিন্তু খুবই ভালো একটা স্কোয়াড ছিল। আমার কিন্তু অলরেডি 8টা কিল হয়েছে। ওই দেখো আমার ফুক্কা বুকি করতেছে ভাই, একটা কিন্তু ডাউন। এবার বোম একটা লইয়া দাঁড়াও গাইস, আমারও বোম মারছে, এটার আগে কনফার্ম দিয়ে লই। আর এই কিলগুলো কনফার্ম দিতে আয়াই কিন্তু ভাই বেশি ঝামেলা পোহাইতে হয়, কারণ বুঝো এনিমি কিন্তু ভাই একসাথে পুরো ঘোরাঘুরি করতেছে সবগুলা। আর আমার হাতে কোনো শর্টের গান নাই, সব লংয়ের গান। এই যে ল হেড শর্ট, এটাও কিন্তু শেষ। পোলা কিন্তু রিভাইভও দিয়ে দিছে ভাই, এখন ওর টিমমেট আবারও নামতে পারে, পাওয়া যায় না। দেই গাইস মারতে পারি কিনা। আর যেহেতু গাইস একটা সিঙ্গেল স্কার দিয়ে খেলতেছি শর্টে লংয়ে দুই জায়গায়, তো আমার জন্য একটু কষ্টকর হইতেছে, বাট তারপরে ব্যাপার না গাইস, তোমাদের জন্য সব কষ্ট মানা যাবে।
জাস্ট তোমরা একটু সাপোর্ট দিও তাইলেই হবে ভাইয়া। তোমাদের জন্য গাইস এত কষ্ট করে ভিডিও বানাই। তোমরা জানো আগে কিন্তু গাইস ফোন লবি ছিল, যেখানে কিন্তু গাইস খুব ইজিলি challenge ভিডিও হয়ে যেত, বাট এখন কিন্তু PC লবি, যেখানে কিন্তু হ্যাকার পরে, ভালো ভালো পিসি প্লেয়ার পরে, যেগুলো কিন্তু হ্যাকারের মতো মাইরা দেয়। তো এখন কিন্তু গাইস আগের মতো এরকম solo vs squad challenge করা যায় না, অনেক কষ্ট হয়ে যায় পিসি লবিতে। তারপরও গাইস চেষ্টা করি যাতে তোমাদের মাঝে মাঝে ভালো ভিডিও উপহার দিতে পারি। আর এখন তো বুঝো আপাতত গাইস টুর্নামেন্ট কিন্তু একটু অফ আছে, কারণ এই যে ওয়ার্ল্ড সিরিজ চলতেছে তোমরা জানোই ফ্রি ফায়ারের, তো গতকালও ম্যাচ ছিল, তো এগুলোর জন্য কিন্তু গাইস আপাতত আমাদের যে টুর্নামেন্টগুলো এগুলো কিন্তু সব অফ। তো আপাতত আবার কিন্তু আজকালকের মধ্যে থেকে আবার চালু হবে, তখন কিন্তু গাইস আপাতত তোমাদের আবারও টুর্নামেন্টের ভিডিও দিব। মানে আমি ভাবতেছি গাইস এক কন্টেন্টে তোমাদের বোরিং করবো না, টুর্নামেন্ট challenge এগুলো মিলাই জিলাই দিব, যাতে তোমরা সব কন্টেন্টই দেখতে পারো, মজা নিতে পারো, আর আমাদের অত ঝামেলা না হয়। দেখা যায় শুধু টুর্নামেন্টের ভিডিও দিতে গেলে গাইস অনেকদিন গ্যাপ যায়, অনেকদিন বসে থাকতে হয়, অনেক সময় ভালো ভিডিও হয় না, বুঝই তো টুর্নামেন্ট যে সবসময় ভালো পারফরমেন্স হবে এমন না গাইস, অনেক সময় খেলা ডাউন যাবে, টিমমেটদের অবস্থা খারাপ হয়ে যায়। তো মিলায় গাইস তোমাদের যদি ভালো কিছু দিতে চাই বা রেগুলার দিতে চাই তাহলে 2-3 কন্টেন্ট মিলায় দিতে হবে। আর আশা করি গাইস অবশ্যই তোমরা যেহেতু প্রথম থেকে আমার চ্যালেঞ্জে সাপোর্ট দিছো, তো এইটা তো অবশ্যই বেশি সাপোর্ট দিবা, দেন টুর্নামেন্টও পাশাপাশি দিব। আর চলো গাইস এদিক দিয়ে কিন্তু অলরেডি 13টা কিল কিন্তু করছি, আর দূরে কিন্তু 2টা প্লেয়ার এখনও আছে। আর আমি তো ভাই একলা দুইটার সাথে গাইস হ্যান্ডেল করা খুবই টাফ, তারপরেও দেখি একটার আগে নিয়ে নিতে পারি কিনা। তো অলরেডি কিন্তু একটার নিয়ে নিছি গাইস। বাট এইদিকে দেখো গাইস এই প্লেয়ারটারে যখনই আমি গাইস কনফার্ম দিতে যাব, দেখো শালা কেমনে রিভাইভের চিন্তা। আর এইদিকে ওস্কার আর তাৎসুয়ার ইউজটা দেখবা গাইস কি ভয়ানক ইউজ করি। এই যে একসাথে তাৎসু আর ওস্কার গাইস, দেন স্কোয়াড কিন্তু শেষ, দেখছো। মানে প্রথমে কিন্তু গাইস আমি তাৎসুয়াতে চাপটা দিছি ক্যারেক্টার ইউজ হওয়ার সাথে সাথে আবার ওস্কারও চাপ দিয়ে দিছি। তাৎসুয়া অনেকখানি সামনে এসে দেন ওস্কারে ধাপ করে ওয়ালটাল ফাটা এককার উড়াই দিছে। তো বুঝলা গাইস, মানে টুর্নামেন্ট এগুলো ভালো কাজ করবে, তোমরা ইউজ করতে পারবা একসাথে যদি তাৎসু আর মানে ওস্কার ইউজ করতে পারো। আর ওস্কার তো গাইস ব্যাগ ইজিলি পাওয়া যায়, তোমরা জানোই, মানে ভেন্ডিং থেকে আর কি, পকেট ভেন্ডিং থেকে। তো চলো ব্যাপার না গাইস। আর পাশাপাশি এমনি তো গাইস ভেন্ডিংও পাবা, আর এমনি তো গাইস এনিমি টেনিমি মারলে ওস্কার টোস্কার ইজিলি পাওয়া যাবা। তো তাৎসুয়াটা অ্যাক্টিভ হিসেবে রাখতে পারো, দেন ওস্কারটা লাস্টে জোনে আর কি ফাইটে তোমাদের কাজে দিবে। তো এইদিকে কিন্তু গাইস দেখো 2-3টা প্লেয়ার ছিল, তো একটারে কিন্তু মাইরা গাইস আমি কনফার্ম দিয়ে দিই। আর এখানে কিন্তু গাইস পুরো ফুল ওদের স্কোয়াডই ছিল, মানে 3টা প্লেয়ার ছিল। দেন একটা প্লেয়ার করতে যেন হঠাৎ করে পিস দেয় আমার উপরে অ্যাটাক শুরু করে দেয়। আর এই দুইটা প্লেয়ার কিন্তু একই স্কোয়াডে ছিল, মাত্র হয়তো রিভাইভ পাইছিল। তো চলো গাইস এই যে পোলাই কিন্তু গাইস ঘুরপাক খাইতেছে, আমার সামনে কিন্তু গাইস আর দুইটা প্লেয়ারই আছে, গাছের পিছে যেটা দূরে ওইটা কিন্তু স্নাইপার, আর যেটার মাত্র মারতেছি এটা কিন্তু গাইস এই যে মাত্র নামছে প্লেয়ারটা। তো আমি কিন্তু ভয়ে আছি গাইস, এখন চিন্তা হচ্ছে গাইস একটার আগে নিতে হবে। আর দেখা যাক গাইস কি হয়, ভুয়াটা আবার মিস না হয়ে যায়, কারণ লাস্ট ফাইটে গাইস আমি কেমন জানি নার্ভাস হয়ে যাই তখন, বা ইজি ফাইটগুলো আমি হাইরা যাই। আর এটা গাইস তোমরা সবসময় ভিডিও দেখলে বুঝবা আর কি, সব প্লেয়ার মারতে পারলেও আর কেন জানি লাস্টের প্লেয়ারটার কাছে সবসময় মারা খায় যায়। এটা মনে হয় গাইস আমার একটা দৈনন্দিন অভ্যাস হয়ে গেছে। চলো গাইস আমি তো গাইস দুই দিকে ফোকাস দিতেছি কোনটার আপাতত নিব। তো স্নাইপার প্লেয়ারটার যদি আগে নেওয়া যায় গাইস বেটার হবে, কারণ এই পোলাটাই অনেক জ্বালাইবো। শর্টেরটা ইজি নেওয়া যাবে, এই জায়গায় শর্টেরটা ড্যামেজ দিছি, আবার মারলাম, আবার মাইর, বাট লাগলো না, মিস হয়ে গেল।
দাঁড়াও গাইস, আর কাজ এখন কিন্তু ওস্কারটা মারলাম, বাট লাভ হইলো না ভাই, ওস্কারটা ইউজ পরে করলে বেটার হইতো। তো চলো গাইস, একটারে কিন্তু অলরেডি নিয়ে নিছি, এখন স্নাইপার প্লেয়ারটাই, ওরে ভাই ভালো স্নাইপার চালাইতেছে, দেখছো শট লাগাই দিচ্ছে শালায় ভাই। স্নাইপার এইটার লিগা ভাই আমি বেশি একটা মানে ভাল লাগে না আর কি, স্নাইপার প্লেয়ারগুলোর সাথে ফাইট নিতে গেলে মেজাজ খারাপ হয়ে যায়। এই যে আবার স্নাইপার বয় দিছে, কারণ একটা শট দিলে অবস্থা টাইট বুঝই তো, দুই শটে খেল খতম। আর এদিক দিয়া স্কার দিয়ে শর্ট রেঞ্জ লং রেঞ্জ ভাই, মানে রেঞ্জ ফেঞ্জ আউলা এলাইতাছি তারা হুরাই বুঝই তো, মাথা মুতা কাজ করতেছে না শালাই, ডারা মারমু না কথা কমু। ও ভাই কি করছে আমার এইচপি কি করছে, গাঞ্জাখোর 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 গাঞ্জাখোর, তুই মরবি তুই মরবি, তারা শালার পুত করছে কি ভাই, আমার জীবনটা পুরো আউলা এলাইছে ও ভাই। বেস্টটাও খাই দিছে, তারা একটা বোম মাইরা দেহি লুট বক্সে বেস্ট পেনি, এই ল বোম ড্যামেজ খা, ড্যামেজটাও খায় নাই, তারাও গেছে চ্যাটের বেস্ট পাইছি আবার। এখন গেছে রাশ দিয়ে দিব শালার উপরে, যাওয়া আবার হবে পাই তারা করতে তো ভালো লাগে। এই যে ড্যামেজ আছে গাইস, চলো এই ফাঁকে একটা রাশ দিয়ে দিই, বাট এত ড্যামেজ দিয়ে দেওয়া গেছে, এক শট দিতে গেলাম, দেন দ্বিতীয় মানে মারার আগে ও কেমনে দাব দাব দুই শট দিয়ে দিল। পরে আর খেলা দেখলাম গাইস শালা ম্যাক্রো ইউজার, মানে ম্যাক্রো লাগান তো গাইস ফায়ারের আগে দাব দুব করে দুইটা লাগাই দিছে, দেখছো সেকেন্ডের ভিতরে আর কি। তো কিচ্ছু করার নাই গাইস, ভুইয়া ম্যাচটা কিন্তু মিস হয়ে গেল, এত কষ্ট কইরা গাইস লাস্ট পর্যন্ত ভুইয়াটা আনতে পারলাম না ভাই, খুব কষ্ট লাগলো, কিচ্ছু করার নাই। 17টা কিল করছি সোলো ভার্সেস স্কোয়াড স্কার দিয়া। যাক গাইস নসিবে নাই ভুইয়া, তাই পাই নাই। তো গাইস তোমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সট এরকম ভিডিও আরো দেখতে যাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।